আমাদের মতো শুগৃহিনীরা এইভাবেই প্রত্যেক মাসের মাসকাবারি বাজার করে অনেক টাকা সেভ করতে পারি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের রান্নাঘরের উপরের তাকটা পরিষ্কার করে নেব। তো কদিন ধরেই ভাবছি রান্নাঘর পরিষ্কার করব, কিন্তু করাই হচ্ছে না। গরমকালে আরশোলার উপদ্রব বেশি হয়, ওই কারণে সবসময় রান্নাঘর পরিষ্কার রাখতে হয়। আর এই ব্লগটা আমি রবিবারেই শুরু করেছি, মানে রবিবার যখন তোমাদের ব্লগটা শেষ করেছি তারপর থেকে আবারও শুরু করেছি, কেননা শ্যুট তোলা ছিল আর দেখছি একটা ব্লগের মধ্যে দিয়ে দিলে অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য আবার পরের দিনের ব্লগটা শুরু করেছি। তো যাই হোক, আজকে তো রবিবার, এখন ওই দুপুর 2:30 মতো বাজে, 2:30 3টে মতো। তো আমাদের কিছু ভাত কম পড়েছিল, তো ওই কারণে আবার ভাত বসিয়েছি। আসলে সকালবেলায় আমি আর ছেলে ভাত খেয়েছি, বাবা আর বর্মশাই তো খায় না, তো ওই কারণে ভাত কম পড়ে গেছে। আর বিশেষ কারণ হলো যেহেতু মাংস হয়েছে, তো একটু বেশি বেশি করেই সবাই খেয়েছে, ওই জন্য আবার ভাত বসিয়েছি, একেবারে রাতের জন্যও ভাত করে নিয়েছি। আর তবে এই ব্লগটা রবিবার শুরু করেছি ঠিকই, কিন্তু সোমবার রাতে গিয়ে শেষ করব। তো এখন ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান ঝাড়িয়ে নিলাম, আর এখন গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। আসলে একবার পরিষ্কার করেছি, তো এই ভাত করলাম বলে আবারও করে নিচ্ছি। তবে আমি গ্যাসে কিন্তু ভাত করি না, উনুনে করি। তো গ্যাস বাঁচানোর জন্য কি করি বলো তো, ভাতটা ফুটে উঠলে একদম লো ফ্লেমে দিয়ে দিই গ্যাসটা, দিয়ে ঢাকা দিয়ে দিই। তো হাঁড়িতে যখন ভাতটা ফোটে তখন হালকা হালকা ফ্যান না ছিটিয়ে গ্যাসের উপরে পড়ে, আর সাদা সাদা হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। তো ওই কারণে সব সময় আমি ভাত করার সাথে সাথেই গ্যাসটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর একটুখানি ওই যে সার্ফের লিকুইড করে রেখে দিয়েছি, সেইটা দিলেই গ্যাস ব্যাস চকচক করে। তো ওয়াল টোয়ালগুলো আবারও করে নিলাম। এটা আমার অভ্যাস জানো তো, যখনই রান্না করি তখনই গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আজকের মাইকটা এত জোরে দিয়েছে, সাউন্ডটা সম্পূর্ণ আমার ভয়েসের মধ্যে চলে আসছে। তো কি করব আর, আমার তো ভয়েস দিতেই হবে বলো। আর বেশি রাত করে দিলে না আমার আর মাথা কাজ করে না, কি বলবো ভুলভাল হয়ে যায়। তো ওই কারণেই আমি মানে সন্ধ্যে থেকেই শুরু করি, বিকালবেলায় গুছিয়ে রাখি আর সন্ধ্যের পরপর শুরু করে দিই ভয়েস দেওয়া। এদিকে আমার ছেলে বকছে, ওমা তাড়াতাড়ি খেয়ে নাও, তো বেলা হয়ে যাচ্ছে, আর আমার কাজও এদিকে শেষ হচ্ছে না, যেহেতু ও খেয়ে নিয়েছে তো ওই কারণেই আমাকে তাড়া দিচ্ছে, এখনও আমি খাইনি। তো এইবার খাবো। দেখো ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে পুরো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নেবো। তবে এখনও কাজ আমার শেষ হয়নি, আমার খাওয়ার পরে দু একটা বাসন পড়বে, সেগুলো মাজবো, মেজে সিনটাকে পরিষ্কার করে নেবো। যতক্ষণ না সিন পরিষ্কার করব ততক্ষণ কিন্তু কাজ আমার কমপ্লিট হবে না, মানে রান্নাঘরের কাজ আর কি। তো যাই হোক, এখন ভাতটা না ঝুড়ি চাপা দিয়ে রেখে দিলাম, যেহেতু এখন অনেকটা গরম পড়ে গেছে, তো ওই কারণেই একটু ঝুড়ি চাপা দিয়ে রাখলে ভাতটা ঝরঝরে থাকে, আর তা না হলে আমরা তো অনেক রাতে খাবো, তো নষ্ট হয়ে যাবে, ওই কারণে ঝুড়ি চাপা দিয়ে দিলাম। চলো এইবার সিনটাকে পরিষ্কার করে নিই।
আর বিকেলে এরপরে কাজ আছে, একটুখানি রেস্ট নেব, তার মধ্যে এডিটিংয়ের কিছু কাজ থাকে সেইগুলোই করব। তো দেখো এখন বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যের আগে আগের মুহূর্ত আর কি। সেই সময় দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আজকের বেশিরভাগ জামা কাপড় শুকিয়ে গেছে, তবে দু একটা শোকায়নি, সেগুলো ঘরে এমনি রেখে দেবো, আস্তে আস্তে শুকিয়ে যাবে সারা রাত ধরে। তো যাই হোক এখন ভাঁজ করে নিচ্ছি দেখো। আর সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিলে একটা সুবিধা হয়, জামা কাপড়ের ভাঁজটা ঠিকঠাক থাকে। আর ওই একসঙ্গে তাল করে রেখে পরের দিন যদি ভাঁজ করতে যাই তাহলে জামা কাপড়গুলো আরও মানে বাজে হয়ে যায়, কুঁচকে যায়। তো সেই কারণে দেখো সমস্ত জামা কাপড় আমি আজকেরই ভাঁজ করে নিচ্ছি। আর ওদিকে সন্ধে দিয়ে তারপর আবার একটু বাজারে বের হবো। আজকে তো রবিবার, বাজার করতে হবে, আর এমনিতেই আজকে মাসকাবারি বাজারও করতে হবে। তবে আজকের একটু রাত করেই যাব। এদিকে সব কাজ সেরে রাখা আছে, মানে রাতের খাবার দাবার তো করাই আছে। তবে রাতের দিকে কটা রুটি করতে হবে বাবার জন্য। আমরা তিনজনে ভাত খাবো আর বাবা রুটি দিয়ে মাংস খাবে। কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমিও ওই পদ্ধতিতে মটনের রেসিপি করি বন্ধু, তোমার ভিডিওটি খুব সুন্দর, তোমার সাবস্ক্রাইব তো অনেক, তাও পেমেন্ট পাচ্ছ না কেন? তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো সত্যি বলছি দিদিভাই, আমি পেমেন্ট পাচ্ছি না, আর যদি পাই তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো এবং বলবো। এখন জামা কাপড়গুলো তো ভাঁজ হয়ে গেল, এইবার জামা কাপড়গুলো যে যার জায়গায় গুছিয়ে রাখবো, আর রুমালগুলো বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আজকের সোমবার সকাল থেকেই ব্লগটা আবার শুরু করেছি। তো দেখো পরের দিন সকালবেলায় আমি লাউ শাক কাটতে চলে এসেছি। আজকে লাউ শাক ভাজা করব, আর দেখি কি করি, ডালই করব মনে হচ্ছে, যেহেতু কালকের মাংস খাওয়া হয়েছে তো ওই কারণে আজকের মাছ একদমই করব না, ডালই করব আর তার সাথে শাক ভাজবো, বেগুন ভাজবো, আর কি কি রান্না করি দেখা যাক। আর আমাদের লাউ গাছটা প্রচুর বড় হয়ে গেছে, ওইদিকে তো চলে গেছে অনেকটা, আর এদিকে দেখো চলে এসছে। তো আমি কচি কচি ডগা দেখে কেটে নিয়েছি। আর এদিকে সাইডে যে ফুল গাছ লাগানো আছে, তো কি সুন্দর ফুল ফুটেছে গাছে, মানে থোকো টগরটা ফুটেছে আজকের আবার, তো দেখছো। আর এখানে করলা গাছ আছে, করলা গাছের ফুলগুলো এত সুন্দর দেখতে, মানে দূর থেকে দেখতে ইচ্ছা করবে, দেখছো। আর এখানে করলাও হয়ে আছে। তবে আমরা কিন্তু এই গাছটা পুঁতিনি, আসলে আমরা করলা খেতাম, তো সেই দানাগুলো আমি এখানে ফেলে দিতাম। আর করলা দানা ফেলে দিয়েই আমি সবসময় রান্না করার চেষ্টা করি, তো ওই কারণে এই দানা পড়ে গাছ হয়েছে, সেই গাছেই ফল ধরেছে। আর গরমকাল পড়ে গেছে, গাছে ভালো ফুলও হচ্ছে। বাবা সকালবেলা আজকে ফুল তোলেনি, তো ওই কারণে আমি একটু তোমাদেরকে দেখাতে পারলাম। তবে এখনও অনেক ফুল গাছ তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওর মেন টপিকে চলে যায়। গতকাল রাতেই তো বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে অনেকটা বাজার করে নিয়ে এসেছি। আর কালকে রাতে সবগুলো গোছানো হয়নি, আর কালকের অনেকটা রাতে বাজার থেকে এসেছি, ওই কারণে ভালো লাগছিল না বলে আর গোছানো হয়নি। আর রাতেই চিন্তা করে নিয়েছিলাম যে আজকে সকাল হলেই বাজারগুলো প্রথমেই গুছিয়ে নেবো।
তো দেখো সকালবেলায় ফ্রেশ হয়ে দেখো বাজারগুলো এবার গুছিয়ে নিচ্ছি। তবে আগের মাসের কিছু আছে, সেগুলোও পরে বার করব। এখন বাজারের ব্যাগ থেকে এইগুলো বার করে নিচ্ছি। আমরা পাড়ার মুদিখানার দোকান থেকে কিন্তু বাজার করি না, খুব কম করি, মানে যেগুলো শেষ হয়ে যায় সেইগুলোই আনি, মানে সাময়িক যেটা দরকার পড়ে আর কি। আর পাড়ার মুদিখানার দোকানের দাম একটু বেশিই নেয়। তো যদি আমরা বড় মার্কেট থেকে বা কোনো হোলসেল দোকান থেকে যদি বাজার করতে পারি তাহলে আমাদের অনেকটা সেভও হয়। গতকাল দু জায়গায় গিয়েছি, মার্কেটে গিয়েছিলাম, আবার যেখানে আমরা বাজার করি হোলসেল দোকানটাতেও গিয়েছিলাম। তো দুই জায়গার বাজার তো অনেকটা হয়ে গেছে দেখছো। আসলে মার্কেটে যাওয়ার উদ্দেশ্য হলো কিছু জিনিস মানে মার্কেট থেকে নিতে হয়, আর কিছু জিনিস গ্রসারি সেগুলো আমরা হোলসেল দোকানটা থেকে নিই, মানে মুদিখানার জিনিসগুলো। আর যেগুলো মানে মার্কেট থেকে নিই সেগুলো কিন্তু আমরা প্রত্যেকবার মার্কেট থেকে নিই, ওখানে কিছু কিছু ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাই। তাছাড়া অফারেও পাওয়া যায়, মানে একটার সাথে একটা ফ্রি। আর তখন একটা যদি নাও, আবার কিছু কিছু জিনিসের উপর একটা নিলে একটারই দাম পড়বে, মানে দুটোর যা দাম পড়বে তার হাফ করে একটা নেওয়া হয়। তো এইভাবেই আমরা বাজার করে আনি। তবে প্রত্যেক মাসে তো করি না, যেহেতু আগের মাসে করিনি, তো এই মাসের একদম শেষের দিকে কিন্তু বাজারটা করেছি, ওই 30 তারিখ মতো হবে। তো যাই হোক, দেখো বাজার এখন ভরে গেছে, এইবার পরপর আমি বালতিগুলোতে গুছিয়ে নেবো। তবে এই বাজার গোছানো কিন্তু খুব কঠিন কাজ, মানে বুদ্ধি করে করে আমাকে রাখতে হবে কোন বালতিতে কোনটা রাখবো আর কোনটা আগে ব্যবহার করব, কোনটা পরে ব্যবহার করব, এই মতো আমি সাজিয়ে গুছিয়ে রাখি। আবার ডেটের মধ্যেও আমাকে ব্যবহার করতে হবে, ওই জন্য আমি ডেটগুলো সমস্ত দেখে নিই, কেননা ডেট ফেল হয়ে যেতে পারে, তাই জন্য আগের জিনিসগুলো আমি আগে খরচা করে নিই। কিছু কিছু জিনিস তো ছিল, তোমরা দেখেছো। আর এখানে দেখো বিস্কুট নেওয়া হয়েছে। বিস্কুট আবার বিশেষ করে মার্কেটগুলোতে অফার দেয়, মানে একটার সাথে একটা ফ্রি দেয়, সোনপাপড়িও দেয়, তো এই আর কাজু কিশমিশের প্যাকেট দেয়। তবে আমরা কাজু কিশমিশের প্যাকেটটা কিন্তু নিই না। তো যাই হোক, কিছু কিছু জিনিস আমরা নিয়ে নিয়েছি, আর এইবার আমি প্যাক করে দিচ্ছি। তবে ঠাকুরের জিনিসও অনেকটা তুলে নিয়েছি, প্রায় ধরতে গেলে আমাদের 2 সপ্তাহ মতো চলে যাবে। আর ঠাকুরের বালতি একটা আলাদা আছে, সেইটার মধ্যে দেখো এখন সমস্ত ঠাকুরের জিনিসগুলো ভরে নিচ্ছি। ঠাকুরের জিনিস যে বালতিটায় রাখি সেটা ঠাকুর ঘরেই রেখে দিই, আর বাকি যে জিনিসগুলো ভরে রাখবো সেগুলো ঘরেই রাখি। তো চলো দেখো এখন ঠাকুর ঘরের জিনিসগুলো ভরে নিচ্ছি। কিছুটা কাজু কিশমিশ নিয়েছি, তবে এবারে লুজ নিয়েছি, প্যাকেটটা আর নিইনি। আর কিছুটা লবঙ্গ নিয়ে নিলাম, মানে গোটা গরম মশলা নিয়েছিলাম, তো সেখান থেকে কিছুটা লবঙ্গ আমি ঠাকুর ঘরে নিয়ে নিলাম। যেহেতু ধুনো দিই সেই সময় লবঙ্গ লাগে, তো ওই কারণে লবঙ্গটা আমি বের করে নিলাম, আর আলাদা করে কিনিনি। এইবার দেখো বালতিতে আমি তেলগুলো ভরে নিচ্ছি, আর এই তেলগুলো না ডেটগুলো দেখে নিচ্ছি। আমরা দুরকম তেল ব্যবহার করি, দুরকম বলবো না, ঠিক তিন রকম তেল। দুরকম সাদা তেল ব্যবহার করি, আর সর্ষের তেল ঘানি থেকে আনি, তোমাদের আগেই বলেছি।
আর আজকের রান্নাবান্না সেরকম কিছু করব না বলে এই কাজগুলো শুরু করেছি। আসলে মাছ মাংস করতে গেলে না অনেকটা সময় লেগে যায়। আজকে যেহেতু ডাল করব তো ওই কারণে এইগুলো করতে পারছি। আর যেদিন করে আমি একটু হালকা রান্না করি সেই দিনকে এই কাজগুলো সেরে নিই। এগুলো করতে না অনেকটা সময় লাগে আর ভেবে ভেবে করতে হয়, মানে কোন বালতিতে কোনটা রাখবো, তো ওই কারণে আমার বেশ অনেকটা সময় লেগে যায়। আর যেগুলো মানে এখন ব্যবহার করছি কাটা আছে সেগুলো আলাদা একটা জায়গায় রাখি। আর সাবান, শ্যাম্পু, তারপরে বাসন মাজার সাবান এগুলো একটা বালতিতে রাখি। যেহেতু সাবানের গন্ধটা না খুব উগ্র টাইপের, কোনো কিছুর মধ্যে ঢুকে গেলে মানে খাবার জিনিসের মধ্যে তখন মানে গন্ধটা একদম অন্যরকম হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তো ওই কারণে সাবান শ্যাম্পুর জায়গাটা পুরোপুরি আলাদা করে রাখার চেষ্টা করি। তবে আজকে না একদম জায়গা নেই, ওটার মধ্যেই রাখতে হবে। আর এখন যে কৌটোর মধ্যে ঢেলে নেবো তার সময়ও আমার হাতে নেই। আর আমি সব জিনিস কিন্তু কৌটোর মধ্যে ঢেলে নিই না, কারণ হচ্ছে কৌটোর মধ্যে রাখলে তো অনেক সময় পোকা ধরে যায়, আমি দেখেছি। ওই কারণেই প্লাস্টিকের মধ্যে করে আমি রেখে দিই এই বড় ডিব্বাগুলোর মধ্যে। এগুলো কিন্তু খুলি না, তো প্যাঁচ লাগানো আছে, এটা ওই রকমই রেখে দিই, যখন দরকার পড়ে তখন এখান থেকে নিয়ে ব্যবহার করি। আসলে আজকে না অনেকটা সময় চলে গেছে আর ছেলের এদিকে খুব খিদে পেয়ে গেছে, ও সকাল থেকে কিছুই খায়নি, তো বিস্কুট খাবে বলছে, তো বিস্কুট কেটে দিলাম। দেখো দুটো প্যাকেট কেটেছি, মানে একরকম বিস্কুট আবার খাবে না, দুরকম বিস্কুট খাবে। তো যাই হোক, এখন একটা বেকারি বিস্কুট কাটলাম আর মার্কেট থেকে যেটা নিয়ে এসেছিলাম সেটাও কেটে ওকে দিলাম। আর আমিও খেয়ে দেখেছি বেশ ভালোই বিস্কুটটা। একটু কষ্ট করে যদি আমরা মার্কেটে গিয়ে সব কিছু জিনিস আনতে পারি বা বড় হোলসেল দোকান থেকে কিছু জিনিস আনতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সেভ হয়। তবে এই যা বাজার করে আনা হয়েছে মোটামুটি আমার 1.5 মাস মতো চলে যাবে। তো আমি যখনই দরকার পড়বে এখান থেকে আমি বার করে নিই, আসলে চেক করে দেখে নিই আমার কি কি আছে কি কি নেই। তো ওই জন্য মাসকাবারি বাজার করতে যাওয়ার আগেই আমি বালতিগুলো চেক করে দেখে নিই, তো সেই মতো আনি। আবার যেগুলো খুব এমার্জেন্সি দরকার পড়ে সেগুলো কাছের দোকান থেকে আনি। তো দেখো বাজার আমার সব কিন্তু গোছানো হয়ে গেছে, বালতিগুলো সব এবার যে যার জায়গায় রেখে দেবো। আর এখানে বিস্কুটটাও সম্পূর্ণ ঢেলে নিলাম, আর এমনি বিস্কুটটা ঢালা হয়নি, এখানে বেকারি বিস্কুটটাই আজকে ঢেলে নিলাম। কালকে সকালে চা খাবে, আজকের অবশ্য খাওয়া হয়ে গেছে। আর মার্কেটে আমাদের কার্ড করা আছে, কি বলতো, মেম্বারশিপের কার্ড করা থাকলে ওর মধ্যে যে ডিসকাউন্টগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু জমতে থাকে। তো এ মাসে আমাদের মোটামুটি 100 টাকার কাছে জমা আছে, তবে আমরা যেদিন খুশি ওটাকে মাইনাস করে নিতে পারি। তবে বরমশাই বলল এই মাসেরটা জমানো থাক, আর এই মাসে মানে মাইনাস করে দিতে হবে না। তো আমাদের ওই 100 টাকার কাছাকাছি জমানো আছে, তবে চাইলে যে কোনো দিন আমি কিছু কিনে ওটাকে মাইনাস করে নিতে পারি। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমরা মানে সেভ করি কিছু কিছু জিনিস মার্কেট থেকে কিনে। আর দেখো অনেকটা টাকা যে সেভ হয় তা কিন্তু নয়, কিন্তু তাও কিছু তো সেভ হয়। দেখো আমরা যদি 1500 টাকা বা 900-800 টাকা কেনাকাটা করে যদি আমরা 150-200 টাকা সেভ করতে পারি তাই আমাদের কাছে অনেক। যেহেতু আমরা মধ্যবিত্ত, খুব সামান্য ইনকামে আমাদের চলতে হয়, তো একটু হিসাব করে আমাদেরকে চলতেই হয়, বুঝেছো তো, কি করব বলো। তো এইভাবেই আমরা বাজার করি মার্কেটে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। তো আর দেখো এখানে ডিম আনা হয়েছে, কালকে আবার ডিমও আনা হয়েছে। মানে কালকে এত বাজার করে এনেছি না, গাড়িতে আর বসতে পারছি না, দুদিকে ব্যাগ, তার মধ্যে ডিম। আর ডিম নিলে খুব ভয় লাগে জানো তো, যে কোনো মুহূর্তে মানে পড়ে গিয়ে বা ধাক্কা লেগে ফেটে যেতে পারে, তখন আবার একটা ডিম ফেটে গেল মানে লস হয়ে গেল, অতটা দূর থেকে যে আনলাম তাতেই লস হয়ে যাবে। তো ওই কারণে খুব সাবধানে আসতে হয়েছে। তো যাই হোক দেখো আর কিন্তু ভিডিও আমি শ্যুট করিনি। তো দুপুরবেলায় কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়েছি। এখন সন্ধে হয়ে এসেছে, সন্ধে দেওয়াও হয়ে গেছে। এইবার আমি রান্নাঘরটা পরিষ্কার করব। আর আজকের সমস্ত রান্নাঘরের তাকটা পরিষ্কার করে নেব ভাবছি। তো তোমাদেরকে আগেই বলেছি না, কদিন ধরেই ভাবছি রান্নাঘর পরিষ্কার করব, তো করা হচ্ছিল না, তো আজকে দেখো করে নিচ্ছি। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, তুমি এতদিন ইউটিউবে কাজ করছো আর তোমার তো সাবস্ক্রাইব ভালোই আছে, ওয়াচ টাইমও ভালো, তাহলে এতদিন কি কোনো আর্ন করতে পারোনি? তো কমেন্ট করার জন্য দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি তো সত্যিটা বললাম, এবার যদি তোমরা বিশ্বাস না করো এক্ষেত্রে আমার কিচ্ছু করার নেই। আর আমি যদি গুগল পিন পেয়ে থাকি আমি তো দেখাবো, শর্টও করব আর ভিডিওও বানাবো ওটা নিয়ে, তাহলে তোমাদের নিশ্চয়ই তখন বুঝতে পারবে। তো এখন আমি পাইনি কিছুই, তো তোমাদেরকে কি বলবো বলো, মিথ্যে বলবো যে আমি পেয়েছি? তো ওই কারণে যেটা সত্যি সেটাই বললাম, এবার বিশ্বাস করাটা তোমাদের উপর নির্ভর করবে। আর স্বপ্না দেবনাথ দিদিভাই কমেন্ট করেছে, দেখা শুরু করলাম দিদিভাই, শেষ পর্যন্ত থাকবো, অনেক অনেক ভালোবাসা রইল দিদিভাই। অসংখ্য ধন্যবাদ গো তোমাকে, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই লিখেছে, তোমার এই ডাইনিং টেবিলের গাছটার নাম কি গো, খুব সুন্দর। এই গাছটার নাম তো আমি আগেই বলে দিয়েছি, এটার নাম মানি প্ল্যান্ট গাছ। তো যাই হোক, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট করেছে কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই খুব সুন্দর ভিডিও, রবিবার অনেক কাজ, ঝুলঝাড়া পরিষ্কার, দাদাভাই মটন আর চিংড়ি নিয়ে এসেছে, মটনটা দারুণ হয়েছে, আমিও এইভাবে বানাই, শুনে ভালো লাগলো, টাকা পেলে দুই বাবা মার জন্য কিছু করবে। ধন্যবাদ গো দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট করেছে হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে, খুব ভালো লাগলো দিদিভাই, পুরোটাই দেখে নিলাম, অনেক শুভকামনা রইল তোমার জন্য। আর এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করো। Thank you দিদিভাই, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর সুপ্রিয়া ব্লগ থেকে লিখেছে, খুব সুন্দর হলো চিংড়ি মটন দারুণ। আর সংসার বৃন্দাবন থেকে লিখেছে, খুব ভালো লেগেছে দিদিভাই, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। রাখির ছোট্ট সংসার থেকে লিখেছে, চলে এলাম দিদিভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগছে।
তো দিদিভাই, তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম সবসময় আমার পাশে থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মানে কমেন্ট পড়তে পড়তে এদিকে আমার অর্ধেক কাজ হয়েও গেল। সব কৌটো নামিয়ে তাকগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি, ওই একটু ভিমবার দিয়ে মেজেও নিয়েছি দেয়ালটা, জানো তো, মানে রান্নাঘরের উপরে থাকে তো, মানে তেলকালি একটু থেকেই যায়, তো ওই কারণেই সাবান দিয়ে একদম মেজে নিয়েছি দেয়ালটা, শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এদিকে কৌটোগুলোও সমস্ত মেজে নিলাম, তবে ঢাকনাগুলোও কিন্তু খুব ভালো করে টাইট করে দিয়েই আমাকে মাজতে হয়েছে, যেহেতু মানে ওপর থেকে জল ঢালছি, ভেতরে যদি একটুখানি জল যায় তাহলে জিনিসটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, দেখো সমস্ত কিছু আমার মাজা হয়ে গেছে। এইবার জল মুছে মুছে আমি কৌটোগুলো আবার সাজিয়ে দেবো।
তবে
তবে আমার ভালো কন্টেনার কিন্তু নেই, মানে যা আছে যেটুকুনি সেটুকুনি আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। দেখো কন্টেনার কিনলে এক্ষুনি কেনা যায়, কিন্তু যেগুলো আছে সেগুলো কি ফেলে দেবো, তাই জন্য আর কিনি না, তো এইগুলো দিয়েই চলে যাচ্ছে। তো যাই হোক, তো ওই কারণেই আর কেনা হয় না। কিছু কিছু কন্টেনার কিন্তু কিনেছি, যেমন ঠাকুর ঘরের কন্টেনারের সেট কিনেছি, সেটা রয়েছে। আর এখানে একটা নিয়ে নিয়েছি, মানে 6টা ছিল তো 5টা ঠাকুর ঘরে রেখে দিয়েছি, আর এইখানে একটা নামিয়ে নিয়েছি। আর বাকি কন্টেনারগুলো যেহেতু রয়েছে ওই কারণে আর কিনি না। আর যদি আমি প্লাস্টিকের কন্টেনার কিনি তো সেগুলো আবার বেশি দিন চলবে না, একমাত্র কাঁচের কিনলে অনেক দিন টেকে। দেখো আমার কাঁচের কিছু বোতল আছে, আর কাঁচের কন্টেনারের মধ্যে রাখলে কোনো জিনিস কিন্তু নষ্ট হয় না, শুধুমাত্র ক্যাপটা নষ্ট হয়ে যায়। তবে এই ক্যাপগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, আমি কিনে আনি একটা দোকান থেকে, তো সেখান থেকে নিয়ে এসে আবার ক্যাপগুলো লাগিয়ে দিলে একদম বোতলটা নতুন হয়ে যায়। আর প্লাস্টিকের যতই কন্টেনার কেনো না কেন সেটা কিন্তু কিছুদিন পরে মানে 1-2 বছর পরে কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ফেটে যায়। আর কাঁচের কিনলে কিন্তু কখনোই নষ্ট হয় না। আর এই যে তোমরা কাঁচের বোতলগুলো দেখছো, এগুলো আমার শাশুড়ি মায়ের, মানে উনিও আগে ব্যবহার করেছে, আর তারপরে আমি 20-21 বছর মতো ব্যবহার করছি। আর প্লাস্টিকের হলে কি এতদিন চলতো? সেগুলো তো কালো হয়ে ফেটে নষ্ট হয়ে যেত।
এদিকে তো রান্নাঘরের কন্টেনার সব পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।
আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।